তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো বাংলা আবাস যোজনা বা বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ জানালো নবান্ন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে মে মাসে। এটা মুখ্যমন্ত্রী আগেই জানিয়েছিলেন যে মে মাস থেকেই বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো মে মাসের ক তারিখ থেকে দেওয়া হবে তা কিন্তু তিনি সেখানে উল্লেখ না করলেও নবান্ন তরফ থেকে যেটা জানানো হয়েছে যে মে মাসের এই তারিখ থেকে বাংলা আবাস যোজনার টাকা দেওয়া শুরু হতে পারে বা বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে আসতে পারে। তবে ক তারিখ থেকে এই টাকাটা দেওয়া হবে এবং এই টাকা কাদের কাদের দেওয়া হবে, এটা তো আগেই আপনারা জানিয়েছেন যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা সকলে কিন্তু পাবেন না। প্রথম কিস্তির টাকা 12 লক্ষকে দেওয়া হলেও দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে প্রায় 5 লক্ষের পাড়া উপভোক্তাকে, বাকিগুলো কিন্তু এখন দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তো কারা পাবেন না, কারা পাবেন, এবং সবথেকে যেটা বড় প্রশ্ন যে ক তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে, এই সমস্ত কিছু আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন, এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাড়ি প্রকল্পের ডিসেম্বর মাসে নাগাদ প্রায় 11 লক্ষ উপভোক্তাকে, তার সাথে সাথে আরও 1 লক্ষ যুক্ত করেছিলেন, টোটাল 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 করে টাকা কিন্তু দেওয়া হয়েছিল, যা আর আজ প্রায় 3 মাস হয়ে পার হয়ে গেছে। তারপরে তিনি ঘোষণা করেছিলেন যে 6 মাসের মধ্যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে সেই টাকাটা পাওয়ার আগে তাদেরকে যেই টাকা ফার্স্ট কিস্তি দেওয়া হয়েছে সেটা কিন্তু সৎ ব্যবহার করতে হবে। মানে প্রথম কিস্তির টাকা দিয়ে যারা বাড়ি তৈরি করবেন তারাই দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন এবং সেটা 6 মাসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এটা কিন্তু তিনি ঘোষণা করেছিলেন। তারপরেই বর্তমানে কিছুদিন আগেই তিনি ঘোষণা করলেন যে বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার সময় এগিয়ে আনা হলো এবং এটা করা হয়েছে মে মাসে। মে মাস নাগাদ বাংলা আবাস যোজনার টাকা দেওয়া হবে। তো মে মাস চলছে, আপনারা এটা জানেন, আজ মে মাসের প্রায় 5 তারিখ হয়ে গেল, 4-5 তারিখ। তো মে মাসে টাকা দেওয়া হবে। তবে মে মাসের ক তারিখ থেকে দেওয়া হবে তা কিন্তু তিনি সেখানে উল্লেখ করেছিলেন না। তো বর্তমানে নবান্ন তরফ থেকে যেটা মিডিয়া সূত্র থেকে জানা যাচ্ছে যে মে মাসে টাকা দেওয়ার তারিখ জানালো নবান্ন। এই তারিখটা হলো যে 10 তারিখের পর থেকেই অ্যাকাউন্টে যারা টাকা পাবেন তাদের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই শুরু হবে।
হ্যাঁ বন্ধুরা, এরপর আরেকবার আপনাদের অ্যাকাউন্টে যখন ভেরিফাই হবে টাকা দেওয়ার আগে, প্রথমে আপনারা জানেন যে যখন প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল তখন আপনাদের অ্যাকাউন্ট নম্বর এবং আধার কার্ড সাথে মোবাইল নম্বর ভেরিফাই করা হয়েছিল, তারপরেই প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। তবে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে শুধুমাত্র আপনাদের অ্যাকাউন্ট যে নাম্বারটা সেটা আরেকবার ভেরিফাই করা হবে, তারপরে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তবে এই অ্যাকাউন্ট নম্বর সবার কিন্তু ভেরিফাই হবে না। যাদের সার্ভে করার পর রিপোর্ট নবান্নে জমা পড়ে গেছে, জমা রিপোর্টের সাথে সাথে ওদের আধার কার্ড এবং অ্যাকাউন্ট নম্বর জমা আগেই আছে, অনেকের পরেও জমা হয়েছে, তাদেরই কিন্তু শুধুমাত্র অ্যাকাউন্ট ভেরিফাই হবে এবং তারাই দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে পাবেন। বাকিগুলো কিন্তু এখন আর টাকা পাবেন না যাদের সার্ভে হয়নি। তো কতগুলো সার্ভে হয়েছে? তো দেখুন, এপ্রিল মাসের 19 তারিখ পর্যন্ত যাদের সার্ভে কমপ্লিট হয়েছিল তারাই মে মাসে টাকা পাবেন। হ্যাঁ, এটা কিন্তু সত্যি। এপ্রিল মাসের 19 তারিখ পর্যন্ত যে সার্ভে হয়েছিল সেই 19 তারিখের পর্যন্তই রিপোর্ট কিন্তু নবান্নে জমা পড়েছে। তারপর যারা এপ্রিলের শেষের দিকে বাড়ি তৈরি করেছেন বা মে মাসের প্রথম দিকে এখন বাড়ি তৈরি করছেন বর্তমানে, তারা কিন্তু এখন আর টাকা পাবেন না। তারা কবে টাকা পাবেন তা নিয়ে এখনও পর্যন্ত নবান্ন তরফ থেকে কোনো জানানো হয়নি। শুধুমাত্র যারা এপ্রিল মাসের 19 তারিখের মধ্যে কমপ্লিট হয়েছে এবং তাদের রিপোর্ট যারা জমা পড়েছে নবান্নে, তারাই এই মে মাসে টাকা পাবে। সেই টাকাটা কিন্তু 10 তারিখের পরেই তাদের অ্যাকাউন্ট ভেরিফাই শুরু হবে। তাই তাদের টাকা পাতে হয়তো 15 তারিখের পর থেকেই আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। যাদের যাদের অ্যাকাউন্ট ভেরিফাই কমপ্লিট হবে তাদের অটোমেটিক টাকা আসতে শুরু করবে। এ নিয়ে আর আপনাদের কোনো রকম সার্ভে করা হবে না যাদের 19 তারিখ পর্যন্ত সার্ভে হয়েছে। তো 19 তারিখ পর্যন্ত কাদের সার্ভে হয়েছে? তো দেখুন, যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবং লিন্টেন পর্যন্ত কমপ্লিট করেছেন তাদেরই শুধুমাত্র ছবি তোলা হয়েছে এবং সেই ছবিগুলো নেওয়ার পর তাদের ডকুমেন্টস সব কিছু নিয়ে ফের নবান্নে জমা পড়েছে, তো তারাই টাকা পাবেন। বাকিগুলো কিন্তু এখন আর টাকা পাবেন না। যদি কারো লিন্টেনের নিচে পর্যন্ত মাটি লেভেল পর্যন্ত গাঁথনি ছিল এবং তারও যদি সার্ভে করা হয়েছে কিন্তু উনি ও টাকা পাবেন না, কারণ নবান্ন যখন রিপোর্ট তৈরি হবে সেখানে আপনার নামটা কাটে যাবে। কারণ বলাই আছে প্রথমেই যে যারা লিন্টের পর্যন্ত তৈরি করবে তারাই একমাত্র দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, বাকি কেউ পাবেন না। এতে কোনো রকম কারচুপি করা হবে না, এরা কোনো রকম কিছু হবে না, কাউকে আপনাদেরকে টাকা দিতেও হবে না যে আপনি হয়তো লিন্টেন বানাননি তাই আপনি কাউকে টাকা দিয়ে পর ইয়া করতে পারেন, এসব কিছু কিন্তু করতে আপনি যাবেন না। আপনাকে মাস্ট বাড়ি তৈরি করতে হবে। বাড়ি তৈরি না করলে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না, এটা কনফার্ম। তো আপনারা যাদের রিপোর্ট জমা পড়ে গেছে তারা অবশ্যই মে মাসের 10 তারিখের পর থেকেই আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই হবে, তারপরে আপনারা টাকা পাবেন।